হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to CTG laptop shop. আপনি কি ফ্রিল্যান্সিং করার জন্য ল্যাপটপ খুঁজছেন? আপনি কি পাইকারি দামে দুবাইয়ের ল্যাপটপগুলো চাচ্ছেন? জি হ্যাঁ, চট্টগ্রামে আমরাই দিচ্ছি দুবাইয়ের ল্যাপটপ, আর সাথে দিচ্ছি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। এই মাসের অফার প্রাইসের ল্যাপটপের কালেকশনগুলো দেখাচ্ছি। G6 HP ব্র্যান্ডের এলিট বুক বিজনেস সিরিজের এই ল্যাপটপটির প্রসেসর হচ্ছে Core i5, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard সহ থাকবে। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 27,500 টাকা। মাত্র 27,500 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। Offer প্রাইসে এই ল্যাপটপটি আমাদের CTG laptop shop থেকে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা দিয়ে। ল্যাপটপটির কন্ডিশনটা যদি একটু আপনাদেরকে দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য খুবই ভালো হবে এই ল্যাপটপটি। এখন যেই ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে G7 HP ব্র্যান্ডের এলিট বুক বিজনেস সিরিজের এই ল্যাপটপটির প্রসেসর হচ্ছে Core i5, Core i5 10 generation, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটির price হচ্ছে মাত্র 37,500 টাকা। অফার প্রাইসে CTG laptop shop থেকে পেয়ে যাবেন মাত্র 37,500 টাকা দিয়ে Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটির কন্ডিশনটা যদি একটু আপনাদেরকে দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য খুবই ভালো হবে এই ল্যাপটপটি। এখন আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে G8 HP ব্র্যান্ডের এলিট বুক বিজনেস সিরিজের এই ল্যাপটপটির প্রসেসর হচ্ছে Core i5, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটির offer price হচ্ছে মাত্র 40,000 টাকা। মাত্র 40,000 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটির কন্ডিশনটা যদি একটু আপনাদেরকে দেখে, একদম ফ্রেশ কন্ডিশন।
এই মাসের অফার প্রাইসের ল্যাপটপগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী। এখানে একটা রবি কাস্টমার কেয়ার আছে, রবি কাস্টমার কেয়ারের সাথে লাগানোই HN plaza. HN প্লাজার তৃতীয় তলায় হচ্ছে আমাদের CTG laptop shop. এখানে একটা আদনান ফার্মেসি আছে, আদনান ফার্মেসির গলি দিয়ে ঢুকলেই মার্কেটের সিঁড়ি। আর আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কিছু টাকা বাঁচাতে গিয়ে সার্ভিসিং মডিফাইড ল্যাপটপ কিনে প্রতারিত না হয়ে 100% গ্যারান্টি সহকারে CTG laptop shop থেকে ল্যাপটপ কিনুন। পাইকারি দামে ল্যাপটপ কিনুন, CTG laptop শপের সাথে থাকুন। ধন্যবাদ।